Hey guys, welcome back to my channel. চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজ হচ্ছে আমার দিদির ছেলের বার্থডে, ও তিন বছরের হয়ে গেল। তো চলো যাওয়া যাক, তাই রেডি হয়ে গেছি। এই দেখো আমরা বেরিয়েও পড়েছি, আমি আর খেপু ফার্স্ট আমরা বাপের বাড়ি যাব, ওইখানে আমাদের গিফটটা আছে, আর ভাইকে নেব, দিয়ে একসাথে আমরা বেরিয়ে পড়বো দিদির বাড়ির জন্য। তো চলো এখন যাওয়া যাক। বার্থডে বয়, তুমি ঘুমাচ্ছ যে? বার্থডে বয় ঘুমাচ্ছে।
ভাই শোন,
কি করে উঠাবে? খুশি করে, খুশি খুশি হও, খুশি।
খুশি করে
খুশি হো, খুশি হো।
বাবারে কি এ
ওখানে লাইটটা মারো না, ওখানে লাইটটা মারো না,
বার্থডে বয় কোটাই।
ওই এই দেখো ফাইনালি দিদির বাড়ি চলে এসেছি, বার্থডে বয়কে উঠিয়েও দিয়েছি।
লাইটটা মারো।
এই দেখো তো বার্থডে বয়কে এখন আমরা জ্বালাচ্ছি সবাই মিলে। তো চলো এরপর ওর সাজানোটা দেখাবো তোমাদেরকে। আমাদের মিলু রানী সাজিয়েছে, কি সুন্দর সাজিয়েছে দেখো, জায়গাটা খুব সুন্দর লাগছিলো। এই দেখো, এরপর চলো একে একে সবটাই দেখাবো। ওর কেক আরে তা করতে ওর রেডি হয়ে যাক, চলো দেখতে থাকো। এখন আমাদের বার্থডে বয় রেডি হয়েছে নাকি? বাবারে
মুখ দেওয়া
বলো বলো কি বক্তব্য তোমার? হ্যাঁ
গাড়িটা দেবে, গাড়িটা।
গাড়ি
বাবা আসছে, বাবা
বাবারে বলছে দেখো কত সুন্দর।
কোথায় গেল? চান করতে গেল, চান স্নান করতে গেল, স্নান।
কথা বলছে তাহলে খুব
বলে
ফুলাই ভাজা।
হ্যাঁ
সব খুলবে।
কথা বলতে বলতে ভিডিও পোস্ট করো, ভাইরাল হয়ে যাবে।
মা গাড়িটা দেবে দশ বার
দিদা কোথায়?
এই আবার এক্সপেরিমেন্ট করছে।
চাকা খুললে নাকি?
ও তো ওরকমই করে, ও সব খুলে দেবে একদম, সব লাগাবে, সে গাডার বাঁধবে।
ছেড়ে দে।
এসে
জীবনে গাড়ি ছাড়া কিছু নাই,
বলে মদ খেয়ে একটা কোথাও দশ বার বলে।
ওরকমই বটে, জীবনে গাড়ি ছাড়া কিছু নাই।
রিয়া আর একবার বলো গাড়িটা।
কেন বো
বলবো না,
লজ্জা লাগছে, জ্বালাস না
চুলগুলো তো তোর আমার মতনই,
না বলতে হবে তোকে।
বুঝলে রিয়ান? তো চুল কিন্তু ঝিলি মাছের মতনই হবে।
বলবো না তো। বলবো না, বলবো না, বলবো না।
বল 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 অল্প বল।
আবার বাঁধতে দে, বাঁধতে দে।
চুলটা বাঁধতে দে,
ছেড়ে দে, ছেড়ে দে চুলটা, দাঁড়া
চুলটা বাঁধতে দে ভালো করে।
দেখতে পেলে আমাদের বার্থডে বয়ও রেডি হয়ে গেছে, এখানে কেক আনাও হয়ে গেছে, টেবিলে রাখা হয়ে গেছে। তো চলো এরপর কেকটা খোলা হবে, আরে তোমাদেরকে দেখাবো। এই দেখো ও তিন বছরের বার্থডে, তাই ও এখন থ্রি কেক আনা হয়েছে। আর এই দেখো সাজানোটা তো আগেই দেখালাম। তো চলো এরপর কেক কাটিং আরে হবে, সবাই চলে এসেছে, এখন কেক কাটিং করবে। ও তো কেক কাটছিল না, কেঁদে কেঁদেই মরছিল, কিন্তু কেকটা কি দারুণ দেখো, খুব সুন্দর, আমাদের হরিপুরেই কিনেছে। এই দেখো এখন ফটোশ্যুট হচ্ছে, আমাদেরও ফটো তোলা হবে, দেখতে থাকো।
এইদিকে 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 এইদিকে
এইদিকে এইদিকে এইদিকে
মাসি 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 মাসি।
এইদিকে।
এইদিকে এইদিকে এইদিকে।
আরে
সেটা তো তো বলছে আর টাকা আছে না।
বেলুন ফুল গয়ে
আচ্ছা
ধরে নিচ্ছে, ধরলি না। মা মা আদাটা
দশ মিনিট করিস না, সব হয়ে গেল, আমরা কেক কাটবে।
গাড়িটা ফেলে দিস না, টাকা নেবে তুমি। হ্যাপি বার্থডে, চলো আসো আসো, বাবা যাবো, আসো বাবা
আমি বাবা যাবো।
গাড়ি গুলো ধরে আছে রে।
দেখছো কি সুন্দর। এই জলদি গাড়ি কিনবো, গাড়ি কিনবো, জলদি নাও। দুটো তুলছে, ধরো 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 জলদি।
একটা গাড়ি রাখো, ওটা ধরো।
বাহ,
মাকে দিয়ে দেবে, ঠিক আছে?
মাকে দিয়ে আসো, দেখো দিয়ে দিয়ে। Riyan happy birthday to you. কাটো কাটো কাটো। Happy birthday to you. যা কাটছে না কেন ও?
বাবা রয়েছে, কে দিল?
কেক কাটিং তো কমপ্লিট হয়ে গেল, এবার সবাইকে কেক দিয়ে দেবে আর কেক মিষ্টি পাশে সবাইকে দিয়ে আসবো। তো চলো দেখতে থাকো।
কি হয়েছে, কি হয়েছে বেটু? কিছু হয় নাই, কেউ আসে না। এ দিদি বটে, দিদি বটে।
তো চলো সবাইকে কেক মিষ্টি দেওয়া হয়ে গেছে, আমরা ফাইনালি খেতে বসে গেছি। এই দেখো খেবুটার ডিউটি আছে দশটা থেকে, তাই আমরা নটার সময় খেতে বসে গেছি। আমাদেরকে সাড়ে নটায় বেরোতে হবে। তো এই দেখো আমাদের খাবার চলে এসেছে, খাবারটা খুবই টেস্টি ছিল, খুবই। তো তোমরা দেখতে থাকো।
চলো।
এই দেখো খাওয়া হয়ে গেছে, দই নিয়ে বেরিয়ে পড়েছি। তো চলো দেখো
দই খেয়ে ভোজ কমপ্লিট নাকি?
এই দেখো ফাইনালি বাড়ির জন্য রওনা দিয়ে দিয়েছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে পরের ব্লগে। এখনকার মতন tata, bye bye. Like comment share and subscribe করে দিও। টাটা।